Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে মার্কেটের যে হট নিউজটা ছিল জেন স্ট্রিট, সেটা নিয়ে আমি অলরেডি কথাবার্তা বলেছি। তারপরে আমার কয়েকজন সাবস্ক্রাইবার সেটা রিলেটেড কিছু কোয়েশ্চেন্স করেছেন, সেগুলোর একটু উত্তর দেব এবং তার সাথে সাথে আমি আগামীকালের যে মার্কেট সেখানে কি আউটলুক হতে চলেছে সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো এবং তার সাথে এই মান্থের টোটাল একটা আউটলুক নিয়ে আমি একটু ডিসকাশন করব। তো ভিডিওটা শেষ অবধি শুনবেন because it is important for the whole month. Okay, তো প্রথম কথা হচ্ছে আমাদের যে জেন স্ট্রিটের ব্যাপারটা ছিল সেটা সম্পূর্ণভাবে হয়ে গেল। সেখানে একটা সুন্দর কোয়েশ্চেন একজন করেছিলেন যে এর ফলে কি লিকুইডিটির কিছু ইম্প্যাক্ট পড়বে? হ্যাঁ, ডেফিনেটলি লিকুইডিটির ইম্প্যাক্ট পড়বে, কারণ এত বড় একজন প্লেয়ার যে কনস্ট্যান্টলি ম্যানিপুলেট করেছে, যা করেছে করেছে, সেটা তো একটা ব্যাপার রয়েছে, সেই জন্য ব্যান করা হয়েছে। বাট এর এফেক্ট স্বরূপ যে জিনিসটা দেখতে পাবো, তারা যে এত পরিমাণ ইনভেস্ট করতো বা ম্যানিপুলেশন করার জন্য যে আপস অ্যান্ড ডাউনসগুলো হতো, এই ভোল্যাটিলিটি ড্রপ হওয়া উচিত এবং তার সাথে সাথে লিকুইডিটি ইম্প্যাক্ট হওয়া উচিত। ভোল্যাটিলিটি যদি ড্রপ হয় তাহলে আমরা মানে কি বলবো, নন ডিরেকশনাল স্ট্র্যাটেজি বা অপশন সেলিং স্ট্র্যাটেজিগুলো আরও বেটার ওয়েতে কাজ করবে গোয়িং ফরওয়ার্ড, এটা আমার অ্যাটলিস্ট মনে হয়। বাট দেখা যাক আলটিমেটলি এই ব্যানটা করার ফলে কোন জায়গায় যাবে বা ভোল্যাটিলিটি ড্রপ বা লিকুইডিটি ড্রপ হলে সেটা আমরা ভলিউমেও দেখতে পাবো। বেসিক্যালি মার্কেট এটাই এক্সপেক্ট করছে যে ভোল্যাটিলিটি ড্রপ হবে এবং তার সাথে সাথে মানে লিকুইডিটিরও একটু প্রবলেম হবে, যে কারণে আমরা লাস্ট দিনের যদি রেজাল্ট দেখি, মানে টোটাল মার্কেটের আউটলুক দেখি, বিএসসি থেকে শুরু করে নোভামা ওয়েলথ বা আপনি যদি দেখেন যত এই টাইপ অফ এঞ্জেল ওয়ান, এই সমস্ত স্টকগুলো কিন্তু বেশ ড্রাস্টিক্যালি ফল করেছে। সুতরাং এর এক্সপেকটেশনটা একটাই, সেটা হচ্ছে আমার লিকুইডিটি ইম্প্যাক্ট পড়বে। লিকুইডিটি ইম্প্যাক্ট পড়লে বা রিটেলাররা যে constantly buy sell buy sell করতো সেই ব্যাপারটা ড্রপ করবে এবং সেই জিনিসটা যদি ড্রপ করে এদের বিজনেসে ইম্প্যাক্ট পড়বে, because এরা ব্রোকারেজ বা ব্রোকারেজ থেকেই জেনারেলি পয়সাটা বানায়, রাইট? তো সেই কারণে দেখবেন মার্কেট এগুলোকে ইম্প্যাক্ট ফেলেছে। এগুলো অলরেডি আপনারা হয়তো অন্য বিভিন্ন ইউটিউব চ্যানেল বা টোটাল হোলিস্টিক্যালি অ্যানালিসিস করলে অলরেডি বুঝতে পারবেন। তো এটা জেন স্ট্রিটের একটা এফেক্ট, যে এফেক্টটা আমরা আগামী দিনে দেখতে পাবো। বাট এর ফলে যে জিনিসটা হবে, যদি এই টাইপ অফ ম্যানিপুলেশনকে সত্যি সত্যি সেবি আটকাতে মানে সমর্থ হয়, তাহলে যে বিষয়টা হবে সেটা হচ্ছে যে আমরা প্রচুর নন ডিরেকশনাল স্ট্র্যাটেজিগুলো কিন্তু আগামী দিনে আমাদের ভালো পয়সা দেবে এবং অপশন মার্কেটের মধ্যে আমরা এরপর থেকে একটা ডিফারেন্ট টাইপ অফ অ্যাসপেক্ট দেখতে পাবো, যেখানে মানে এই যে স্ক্যাল্পিং ডমিনেটেড যে মার্কেটটা ছিল সেটা টু সাম এক্সটেন্ট একটু কমবে। ওকে, এবং মানে রেঞ্জ বাউন্ড মার্কেটের প্রবাবিলিটি অনেক বেশি বাড়তে পারে বলেই আমি অ্যাটলিস্ট এক্সপেক্ট করছি। তো যাই হোক, এটা গেল একটা দিক। এবার নেক্সট যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই উইক এবং এই মান্থ নিয়ে। তো এই উইকের যে বিষয়টা, আপাতত আমাদের মানে মার্কেটের যে স্ট্রাকচারটা রয়েছে সেখানে উইকলি কন্ট্রাক্টে পঁচিশ হাজার পাঁচশোতে আমরা একটা বেশ বড় রকমের কলের ওআই দেখতে পাচ্ছি। সুতরাং পঁচিশ হাজার পাঁচশো এই মুহূর্তে আমাদের কাছে একটা স্ট্রং রেজিস্ট্যান্স হিসাবে ট্রিট হবে এই মুহূর্তের জন্য, যখন মার্কেট ওপেন নেই। বাট আগামীকাল যদি আমরা দেখি সেকেন্ড হাফে, বিশেষ করে বারোটা সাড়ে বারোটার পর পঁচিশ হাজার পাঁচশোর যে কল রাইটাররা ছিল তারা ধীরে ধীরে সরে যাচ্ছে, বা ফার্স্ট হাফের দিকে প্রথম পনেরো মিনিটের মধ্যে পঁচিশ হাজার পাঁচশোর কল রাইটাররা আস্তে আস্তে সরে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু এখান থেকে একটা বুলিশ মোমেন্টাম দেখতে পেতে পারি। আমি আবার বলছি, যদি ফার্স্ট হাফের ফার্স্ট ফিফটিন মিনিটস বা সেকেন্ড হাফের দিকে অর্থাৎ বারোটা সাড়ে বারোটা পৌনে একটা এই ফর্টি ফাইভ মিনিটসের মধ্যে পঁচিশ হাজার পাঁচশোর কল রাইটাররা নিজেদের পজিশন ওয়াইন্ড আপ করে, তাহলে আমি এখান থেকে বুলিশ ট্রেড নেব। আদারওয়াইজ আমার টোটাল ডিরেকশনটা এখন অবধি হচ্ছে নিউট্রাল টু বিয়ারিশ, এবং এই নিউট্রাল টু বিয়ারিশ ভিউটা আগামীকাল চেঞ্জ হতে পারে যদি এই দুটো ইভেন্টের মধ্যে কোনো একটা ইভেন্ট ঘটে। আদারওয়াইজ আমি নিউট্রাল টু বিয়ারিশই থাকবো আপাতত এই উইকের জন্য, কারণ মান্থলিতে আমরা যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পঁচিশ হাজারের স্ট্রং সাপোর্ট এবং ছাব্বিশ হাজারের স্ট্রং রেজিস্ট্যান্স। তো মান্থলি কন্ট্রাক্ট ওয়াইজ মার্কেট এই জায়গার মধ্যে থাকা উচিত এবং এর জন্য আমাদের হাতে এখনও চারটে এক্সপায়ারি এবং পুরো মাসটা পড়ে রয়েছে। বাট এই মাসের মধ্যে আমরা প্রচুর স্টকে হেভি লেভেল অফ ভোল্যাটিলিটি দেখব। তার কারণ হচ্ছে আমরা আবার পুনরায় আর্নিং সিজনের মধ্যে এন্ট্রি করছি এবং যেখানে আমার IT stock দিয়ে আমাদের আর্নিং সিজনগুলো শুরু হবে। সুতরাং এই মান্থের যে যে সিনারিওটা দেখব, প্রত্যেকটা কোম্পানি, আপনি যদি পোর্টফোলিও হোল্ডার হন, প্রত্যেকটা কোম্পানি যে যে কোম্পানিগুলোর আপনার স্টক বা শেয়ার রয়েছে সেই সমস্ত কোম্পানিগুলোর যখন কোয়ার্টারলি রেজাল্ট বেরোবে তার ইপিএস এর কম্প্যারিজন করুন যে ইপিএস বেড়েছে কিনা, তার সাথে সাথে হচ্ছে ইনভেস্টার পজিশনিং কিছু চেঞ্জেস হয়েছে কিনা, এবং তার সাথে সাথে হচ্ছে যে সেই সমস্ত কোম্পানিগুলোর ম্যানেজমেন্টের কমেন্ট্রি কী আসছে। এই তিনটে জিনিসকে দেখাটা আপনার কর্তব্য অ্যাজ এ পোর্টফোলিও হোল্ডার, যদি আপনি লং টার্ম ইনভেস্টিংয়ের পক্ষপাতী হয়ে থাকেন এবং সেখানে যদি আপনি দেখেন ইপিএস গ্রোথ কমছে, আপনাকে ইনভেস্টিগেশন করতে হবে। সুতরাং পোর্টফোলিও হোল্ডারদের জন্য আগামী এক থেকে দেড় মাস ভীষণ ভাইটাল পোর্টফোলিও রিব্যালেন্সিংয়ের জন্য, এবং তার সাথে সাথে হচ্ছে পোর্টফোলিওর একটা ক্যাপিটাল আর একটা ক্যাপিটালে সুইচ করানোর জন্য, অর্থাৎ একটা স্টক থেকে আরেকটা স্টকে ক্যাপিটাল সুইচ করানোর জন্য, কারণ এগুলো হচ্ছে লং টার্ম ইনভেস্টারদের জন্য কোয়ার্টারলি রেজাল্ট হচ্ছে একটা সুবর্ণ সুযোগ বা জায়গা।
যেখানে আমরা দেখতে পাবো এই টাইপ অফ ইভেন্ট, সেখানে আমরা শর্ট টার্ম যারা ট্রেডার আছি তারা এখানে ইপিএস গ্রোথ থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্রগুলোকে দেখে এবং technical সেট যেগুলো আছে, অলরেডি আমি একটা মডেল আপনাদের দিয়েছি আরএস মডেল, সেই জিনিসগুলোকে ইউজ করে আপনি ফ্রেশ এন্ট্রি পেতে পারেন সুইং ট্রেডিংয়ের জন্য। সুতরাং সেই কারণের জন্য আগামী এক থেকে দেড় মাসও ভাইটাল হতে চলেছে। এবং যারা অপশন ট্রেডার আছেন তাদের স্টক অপশনে কাজ করার খুব ভালো একটা সুযোগ আসবে, because quarterly result আসছে, either bullish side or bearish side যাবে বেসড অন আপনার যে সিনারিওটা দাঁড়াচ্ছে এক একটা কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট সেই অনুযায়ী আমরা। সুতরাং কোয়ার্টারলি রেজাল্টের সিজন আসছে, সো মার্কেটের মধ্যে আমরা ডিফারেন্ট টাইপ অফ ভোলাটিলিটি দেখবো আলাদা আলাদা স্টকের মধ্যে, সেই জিনিসটা দেখার জন্য প্রিপেয়ার থাকুন এবং আপনার হোল্ড করা স্টকগুলোকে নিয়ে একটু অ্যানালিসিস করবেন এই কোয়ার্টারলি রেজাল্টের সিজনে। এটা আপনার পোর্টফোলিও রিব্যালেন্সিং করার মতো একটা জায়গা তৈরি করবে। ওকে, তো এটা হচ্ছে আপাতত একটা সিনারিও বা আগামী উইক বা এই মান্থে অ্যাকচুয়ালি কী অ্যাক্টিভিটিগুলো করা উচিত সেই বিষয়টা নিয়ে আমি একটু কথা বললাম। আর রেঞ্জ নিয়ে তো অলরেডি বললাম আগামীকালের কি রেঞ্জ হতে পারে বা কি টাইপ অফ অ্যাক্টিভিটি হতে পারে টোটাল ওভারঅল মার্কেটের মধ্যে। তো এই হচ্ছে মার্কেটের টোটাল সিনারিও। এছাড়া মার্কেটের মধ্যে নতুন ফ্রেশ কোনো নিউজ নেই আমার কাছে আপাতত। ইন্ডিয়া ইউএস রিলেশনশিপ নিয়ে নতুন করে কোনো নিউজ নেই। একটাই নিউজ, সেটা হচ্ছে আমাদের যে মিনিস্টার রয়েছেন পীয়ূষ গোয়েল, পীয়ূষ গোয়েল যে কথাটা বলেছেন ইন্ডিয়া ইউএস ট্রেড রিলেশনশিপ যেটা চলছে, ট্রেড নেগোসিয়েশনস যেটা চলছে, সেখানে ইন্ডিয়া শুধুমাত্র ইউএসের সাথে নয় বিভিন্ন কান্ট্রির সাথে বাইল্যাটারাল এই সমস্ত ডিলগুলো করছে এবং এই ডিলগুলো করতে গিয়ে আমরা শুধুমাত্র ইউএসের বা কোনো ডেডলাইন বেসড যদি কেউ কোনো আমাদেরকে ক্লজ দেয় সেই টাইপ অফ ক্লজ আমরা মানব না। সেখানে দুটো কাম দুটো যে কান্ট্রি রয়েছে সেই দুটো কান্ট্রিরই ইন্টারেস্ট থাকতে হবে এবং দুটো কান্ট্রি যাতে লাভবান হয় সেই টাইপ অফ ডিলে আমরা সাইন করতে চলেছি, এছাড়া আমি করব না। এই টাইপ অফ কমেন্ট্রি উঠে এসছে আমাদের মিনিস্টার পীয়ূষ গোয়েলের কাছ থেকে। তো যাই হোক, দেখা যাক আলটিমেটলি এই জিনিসটা কোন জায়গায় গিয়ে পৌঁছায় এবং ট্রাম্পের আলটিমেটাম ডেট আছে আর নয় তারিখ, তো নয় তারিখে দেখা যাক তিনি অ্যাকচুয়ালি কী জিনিস ঘোষণা করেন, আদৌ ডেডলাইন মানে এক্সটেন্ড করেন কি না। তো এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে এই উইকটা কিন্তু আমাদের কাছে যথেষ্ট ইম্পর্ট্যান্ট একটা উইক হয়ে থাকবে আগামী দিনে, বিশেষ করে জিওপলিটিক্যালি এই ট্রেড নেগোসিয়েশনের জন্য। যদি কোনো ফ্রেশ নিউজ আসে বা এই টাইপ অফ কিছু আমি আরও ডিটেলস নিউজ পেতে পাই মানে পাই এবং সেটা যদি মার্কেটে ইম্প্যাক্টফুল আমার মনে হয়, তাহলে আমি ডেফিনেটলি আপনাদের জানাবো। যাই হোক, আজকের ভিডিওটাকে আপাতত এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.